দর্শক এখানে একটা ফ্রিজিয়ান গাভীর দাম দর হচ্ছে, একটু তথ্য দেওয়ার চেষ্টা করি কেমন কি দাম দর হচ্ছে জানানোর চেষ্টা করি। এই যে গাভীটা, ভাইজানটা কয় দাঁত, কত চাচ্ছেন? দুইশো বিশ। কি বলে কাস্টমার, কি বলে? নব্বই পঁচানব্বই। দর্শক দুইশো বিশ চাওয়া দাম, এক লক্ষ নব্বই পঁচানব্বই দাম দর হয়েছে ফ্রিজিয়ান গাভী। দর্শক রয়েছি দর্শক রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার। আজকে আপনাদের এই হাট থেকে কিছু গাভীন গরুর দাম দর জানাবো। ফ্রিজিয়ান জাতের প্রচুর গাভী আছে, এখান থেকে কিছু গাভীর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এই যে এখানে একটা গাভী দেখতেছি, এই যে আসসালামু আলাইকুম, এটা কি জাত? দর্শক এটা কত চাচ্ছেন, দাম কত চাচ্ছেন?
দাম দেড়শো,
দেড়শো। এই কাস্টমার কি বলে?
কাস্টমার বিশ পঁচিশ তিরিশ।
বিশ পঁচিশ। জোয়ান হয়ে গেছে নাকি?
হ্যাঁ, হাজার।
জোয়ান বিশ পঁচিশ দাম হয়েছে দর্শক। এই যে গাভীটা ক্রস বিটের, বিশ পঁচিশ দাম দর হয়েছে। এই যে এখানে চাচার কাছে একটা গাভী দেখতেছি ফ্রিজিয়ান জাতের, এই গাভীটার একটু তথ্য নেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের গাভী?
এটা হলো দুই দাম
দুই দাঁত। কয় মাস চলতেছে? পুরা গাব। দর্শক অল্প দিন টাইম আছে। কত চাচ্ছেন?
পঁচপান্ন,
পঁচপান্ন হাজার। দুই লাখ, এক লাখ। এই কাস্টমার কি বলে এখন?
চল্লিশ, বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ। দর্শক এই গাভীটা দেখেন মাশাল্লাহ, বেশ বড় একটা গাভী, চল্লিশ বিয়াল্লিশ দাম হয়েছে, এক লক্ষ চল্লিশ বিয়াল্লিশ, ফ্রিজিয়ান গাভী। দর্শক এর পাশে মোটামুটি প্রচুর গাভী আছে।
আমার নাম্বারটা লিয়ে টাকাটা।
এদের এখান থেকে আপনাদের দু একটা গাভীর আপনাদের দাম দর জানাবো।
লাও দড়ি ধর, তুমি দড়ি ধরো, এবার দড়ি দড়ি লাও, দড়ি লাও, দড়ি লাও, তুমি হাত দিয়ে দাঁড়িয়ে থাকো।
এই পাশে অনেক গাভী আছে, কিছু গাভীর আপনাদের তথ্য দেই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এ কয় দাঁত এটা?
ছয় দাঁত ভাইয়া।
ছয় দাঁত। কত চাচ্ছেন?
হ্যাঁ,
দাম কত চাচ্ছেন?
দাম একশো পঁচাত্তর।
পঁচাত্তর হাজার। এই কাস্টমার কি বলে?
কাস্টমার ষাট ভেঙ্গে দুই হাজার কম তিন হাজার কম ষাট বলে।
দর্শক, এক লক্ষ পঁচাত্তর হাজার চাওয়া দাম, এক লক্ষ ষাট ভেঙে চুরে দাম দর হয়েছে। জোয়ান হয়ে গেছে গাভীটা। এই যে ফ্রিজিয়ান জাতের গাভী, ষাট পঁয়ষট্টি। এ এ ভাইজান, এটা বিক্রি হলো নাকি কিনলেন? এটা কত হলো?
দুই লাখ পাঁচ।
দুই লাখ পাঁচ হাজার। এই যে গাভীটা দুই লাখ পাঁচ হাজার দিয়ে হয়ে গেল, এই যে নিয়ে গেল। আসসালামু আলাইকুম ভাইজান, এটা বিক্রি করতে নিয়ে আসছেন না কিনলেন?
ক্রয় করলাম
ক্রয় করলেন? কত হয়েছে? এক লক্ষ পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার।
দর্শক, জার্সি গাভী না, চার দাঁতের গাভী, এক লক্ষ পঞ্চান্ন হাজার। আমার কাছে মনে হচ্ছে দাম একটু কমেই পাইছেন।
জি ভাই ইনশাল্লাহ।
কিনে গরুটা কিনে অনেকটাই জিতিছেন। সুন্দর একটা গাভী জার্সি, এক লক্ষ পঞ্চান্ন হাজার। এই যে গাভীটা দেখেন।
জামালপুর বকশীগঞ্জ
জামালপুর যাবেন না
বিক্রির জন্য নিয়ে হয়েছে, বিক্রির জন্য
বিক্রির জন্য? দাম বলতেছে এক লক্ষ পঞ্চান্ন হাজার।
ষাট করে যাবে আমার আর কি।
দর্শক, ওনার বাসা জামালপুর বকশীগঞ্জ। যদি আশেপাশে কেউ থাকেন এই যে গাভীটা নিতে পারবেন। ওনার ফোন নাম্বারটা দিয়ে সহযোগিতা করি। আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven six two two four six four eight nine.
Zero one seven six two two four six four eight nine. আপনার নাম?
Abdul Kuddus.
Abdul Kuddus. Kuddus ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন এই যে জার্সি গাভীটা নেওয়ার জন্য। চার দাঁতের গাভী।
হ্যাঁ, এর নাম কি ভাই?
আহ হাট বাজার ইনফরমেশন ইনফরমেশন।
হাট বাজার।
এই যে এই গাভীগুলা সবগুলাই বেচা কেনা হয়ে গেছে। এই যে এই গাভীটা দরদাম হচ্ছে। ভাইজান কত হলো এটা? কত হলো?
একত্রিশ হাজার। এক লাখ।
এক লাখ একত্রিশ হাজার। দর্শক, এক লক্ষ একত্রিশ হাজার ক্রস বিটের গাভী বেচা কেনা হয়ে গেল। যে ক্রসের গাভীগুলা একটু কম দামে কিনতে পাওয়া যায়, আহ আমার দেখা ক্রসের গাভীগুলা একটু কম দামে পাওয়া যায়। এই যে এটা বিক্রি হয়ে গেছে। এই যে এখানে একটা ফ্রিজিয়ান গাভী দেখতেছি। এই যে গাভীটা ফ্রিজিয়ান গাভী, দেখা দেখি চলতেছে।
ফ্রিজিয়ান গাভী। এপাশে দেখেন কত প্রচুর পরিমাণে গাভী আছে। এই যে এগুলো সম্ভবত এগুলা বেচা কিনা হয়ে গেছে, এগুলা সবগুলাই বেচা। ভাইজান কিনলেন নাকি এগুলা? নাকি কয়টা নিছেন?
হ্যাঁ ভাই কিনলাম ভাই একটা
একটা নিছেন। এটা কত হয়েছে?
ছিয়ানব্বই টাকা।
ছিয়ানব্বই, এক লক্ষ ছিয়ানব্বই হাজার। দর্শক এই যে ফ্রিজিয়ান গাভী ছিয়ানব্বই হাজার। এটা কয় দাঁত ভাইজান? কয় দাঁত? ছয় দাঁতের গাভী। দর্শক ছয় দাঁতের গাভী এক লক্ষ ছিয়ানব্বই হাজার ক্রয় করলো ধাপের হাট থেকে। এই যে এখানে অনেক গাভী আছে ফ্রিজিয়ান জাতের। এখান থেকে আপনাদের কিছু গাভীর আপনাদের দু একটা গাভীর তথ্য দেবো। এই যে এই যে এই গাভীটার দাম দর চলতেছে। গায়ে কাবু, তবে মোটামুটি গরুটা লম্বা চড়া আছে। আসসালামু আলাইকুম। এর কয় দাঁত? ছয় দাঁত। কত চাচ্ছেন?
ও ভাই পঁয়ষট্টি
পঁয়ষট্টি হাজার। এ কাস্টমার কি বলে? কি বলে কাস্টমার কি বলে?
চল্লিশ বিয়াল্লিশ হাজার।
চল্লিশ বিয়াল্লিশ। দর্শক চল্লিশ বিয়াল্লিশ বলতেছে উনি।
কিনার ভাই দুইশো বিশ দাম আছে, দুইশো বিশ দাম আছে, দুইশো বিশ দাম আছে ভাই, কেবল ছয় দাম।
পরে হলে দুইশো বিশ না?
হ্যাঁ দুইশো বিশ দাম, পুরা কাপড়ে দুইশো বিশ দাম আছে।
দর্শক চল্লিশ বিয়াল্লিশ দাম হয়েছে
কেবল ছয় দাঁত গরু সুদা এটা
ফ্রিজিয়ান গাভী।
তিরিশ হাজার বিশ হাজার
এই যে চাচা এটা হয়ে গেল নাকি?
হ্যাঁ বিশ হাজার।
কত হলো এটা? বিশ হাজার। দর্শক এক লক্ষ বিশ হাজার। এই যে হয়ে গেল ধাপের হাট থেকে এক লক্ষ বিশ হাজার দিয়ে হয়ে গেল।
এক কথা করো
এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান জাতের গাভী। কত হলো এটা?
উনচল্লিশ হাজার এক লাখ।
উনচল্লিশ হাজার। দর্শক এক লক্ষ উনচল্লিশ হাজার। এই যে বিক্রি হলো এটা এক লক্ষ উনচল্লিশ হাজার। বেচা কেনা হয়ে গেল ধাপের হাট থেকে। দর্শক এই যে ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান জাতের গাভী। এই যে
সোমবার তাহলে আসেন, বড় বড় করে।
এটাও নিয়ে গেল দর্শক। দর্শক এই যে ভাইয়ের কাছে এটা দেখতেছি ফ্রিজিয়ান, এটার একটু তথ্য নেই আপনাদের। আসসালামু আলাইকুম, এটা জোয়ান হয়ে গেছে নাকি?
গাব ভাই, এটা গাব
কয় মাস? নয় মাস। কত চাচ্ছেন? এক লক্ষ ষাট হাজার। এই কাস্টমার কি বলে?
চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ। দর্শক এক লক্ষ ষাট হাজার চাওয়া দাম, চল্লিশ পঁয়তাল্লিশ দাম হয়েছে। ফ্রিজিয়ান ক্রস চল্লিশ পঁয়তাল্লিশ হাজার। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।